এই ব্যাক প্রিন্টের টি শার্টগুলো আজকে কিন্তু একটা অফার প্রাইস দেওয়া হবে।
একদম আপডেট টি শার্ট। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো পাবেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রাইট now চারশো পঞ্চাশ টাকা।
জি, রাইট now মাত্র চারশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। ড্রপ শোল্ডার হাফ স্লিভের শার্ট, হ্যাঁ এইগুলো দেখতে পারেন,
জি, ওল্ড মানি এই প্রোডাক্টটা পাবেন মাত্র ছয়শো টাকা। এগুলোর প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। ড্রপ শোল্ডার করা থাকবে, আবার স্ন্যাপ বাটন করা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে।
কোয়ালিটি ফুল। দেখেন
দোকান ভিজিট করে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের সব থেকে ডিমান্ডেবল। এই আরেকটা কালার, এই প্রোডাক্টটা দেখেন, কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, বিস্কিট টাইপের স্ট্রাইপ করা থাকবে।
দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আর ফ্যাব্রিক্সটা চমৎকার।
এটা কিন্তু দেখেন কালারগুলো দেখেন আপনার, স্ন্যাপ বাটন করা।
দেখেন কত সুন্দর কালারগুলো, অনেক সুন্দর।
এই একটা কালার বিস্কিট টাইপের একটু।
হ্যাঁ, এটা কিন্তু চমৎকার আছে।
এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো।
হুম হুম
এটা হচ্ছে ফেব্রিক, সব চায়না তো দেখেন, এই চায়না ফেব্রিকের মধ্যে ভালো মানের প্রোডাক্ট পড়তে চান তারাই কিন্তু আমাদের নক করতে পারেন।
হুম হুম
এই প্রোডাক্টটা পাবেন, কালার থাকবে তিনটা। এই দেখেন একটা, এটা হচ্ছে জিপারের মধ্যে ডিজাইনগুলো দেখেন, আমাদের গুলোটা দেখেন,
হুম খুবই সুন্দর। ব্ল্যাকের ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট করা থাকবে প্রোডাক্টগুলা,
মোস্ট ট্রেন্ডিং প্রোডাক্ট দেখেন ব্যাগি। এই প্রোডাক্টের শেপ অ্যান্ড সাইজগুলো কিন্তু আবার অ্যাভেলেবেল আসছে। দেখেন ফর্মালগুলো, জি এই ব্যাগিগুলো থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা কালারে না।
এটা কিন্তু ব্যাগি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা কিন্তু অনেকদিন পর চলে আসলাম ভাইপে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। নতুন নতুন কি কি কালেকশন চলে আসছে?
সব নতুন আছে বর্তমানে দোকানে যা আছে এভরিথিং সব নতুন হবে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন দেখাবো আমরা, ঠিক আছে। আর সবগুলো প্রোডাক্টে কিন্তু একদম নিউ কালেকশন থাকবে, সবগুলো আপডেট কালেকশন থাকবে।
আচ্ছা, হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যাতে আপনারা সবকিছু নিতে পারেন।
ভাই সব লোকেশনটা জেনে নিব।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, লিফটের দুই এবং সিঁড়ির তৃতীয় তলায় একাত্তর নম্বর দোকান। যে কে কাউকে জিজ্ঞেস করবেন দেখাই দিব অবশ্যই।
ওকে, ফার্স্ট অফ অল কি কালেকশনগুলো দেখবো?
ফার্স্ট অফ অল আমরা টি শার্ট দিয়ে শুরু করবো। সবসময় যে টি শার্টগুলো দিয়ে শুরু করি, টি শার্ট দিয়ে।
হ্যাঁ, একদম আপডেট টি শার্ট।
এই ব্যাক প্রিন্টের টি শার্টগুলো আজকে কিন্তু একটা অফার প্রাইস দেওয়া হবে।
হ্যাঁ, হুম
সাইজ থাকবে এম এল এক্সেল, কালার থাকবে পাঁচটা, কিন্তু ডিজাইন থাকবে অনেক পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই প্রোডাক্টগুলোর প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা করে আমাদের।
হুম
এই প্রোডাক্টগুলো পাবেন আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রাইট now চারশো পঞ্চাশ টাকা।
জি, রাইট now মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে প্রোডাক্টগুলো আমাদের ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, সবাই জানেন ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল।
আচ্ছা, ওকে, হুম
নতুন নতুন প্রোডাক্ট, আগের কালেকশনগুলো না, নতুন কালেকশনের মধ্যে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো আমি দেখাই দিই একটা একটা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই একটা হোয়াইট কালারের মধ্যে সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা একদম ব্র্যান্ড কোয়ালিটি টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন।
এই একটা প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা। জি জি দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনটা করে সাইজ পাওয়া যাবে।
এই প্রিন্ট এখনও কিন্তু গ্যারান্টি থাকবে, প্রিন্ট উঠলে কিন্তু চেঞ্জ পাবেন আপনি, পরার পরেও কিন্তু প্রিন্ট উঠলে চেঞ্জ পাবেন, এটা গ্যারান্টি থাকবে যে প্রিন্ট উঠবে না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা, মানে টি শার্ট যেটাই নিবে চারশো পঞ্চাশ টাকা থাকবে।
জি, চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, এটার দুইটা কালার, একটা ব্ল্যাক দেখালাম, মাত্র একটা হোয়াইট, ঠিক আছে।
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই একটা প্রোডাক্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা অফার,
হুম, মাত্র আচ্ছা মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা খুশি নিতে পারবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, যেটা খুশি নিতে পারবেন মাত্র চারশো।
হ্যাঁ, এগুলো তো গ্যারান্টি থাকবে।
জি, এটা এগুলোতে গ্যারান্টি থাকবে, আপনি ইউজ করে যদি দেখেন এটা উঠে গেছে তাহলে চেঞ্জ পাবেন আপনি।
দেখেন অনেক সুন্দর সুন্দর টি শার্ট, যেগুলোর প্রাইস বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম
সবগুলা কালেকশন দেখাতে পারবো না, কারণ আমাদের হ্যাঙ্গার এত পরিমাণ নাই, প্লাস হচ্ছে দোকানে এত জায়গা নাই।
হুম হুম
আপনারা ছবি চাইলে আমরা অবশ্যই ছবি দিয়ে দিব, আর যদি দোকান ভিজিট করতে চান অবশ্যই দোকান ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন, তাহলে আপনি ভালোভাবে আরও কালেকশনগুলো দেখতে পারবেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখতে পারবেন।
হুম
ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাবেন কিন্তু এগুলো।
চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ,
জি, চারশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনি এই টি শার্টগুলো।
ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন।
কালার থাকবে পাঁচটা, ডিজাইন থাকবে প্রচুর পরিমাণ। ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম আর অবশ্য ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দেখেন,
মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় এরকম প্রিমিয়াম টি শার্টগুলো পেয়ে যাবেন।
জি, চারশো পঞ্চাশ টাকা অরিজিনাল হ্যাশের প্রোডাক্ট। ঠিক আছে, দেখেন চারশো পঞ্চাশ টাকা, কোনো ধরনের লোকাল কোনো প্রোডাক্ট থাকবে না।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি প্রোডাক্ট পাবেন, শুধুমাত্র অফার এই কারণে।
হুম,
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু ব্যাক প্রিন্ট থাকবে, ফ্রন্টে প্রিন্ট থাকবে, আর এই প্রিন্ট ওঠার কোনো চান্স নেই, গ্যারান্টি থাকবে।
ওকে।
ঠিক আছে, একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট দেখাই, যেমন এই প্রোডাক্টটা,
হুম, আচ্ছা,
এটা ওয়ান এইটি প্লাস জিএসএম থাকবে, ড্রপ শোল্ডার করা থাকবে, ব্যাক প্রিন্ট করা থাকবে, সামনে প্রিন্ট করা থাকবে, মাত্র ছয়শো টাকা।
হুম,
এটার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা। ওকে,
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা আমাদের প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা সীমিত আছে, অনেক কম আছে, এই জন্য অফারগুলো দেওয়া। এটা পাবেন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
এই একটা প্রোডাক্ট, এগুলো কিছু পিস অ্যাভেলেবেল আছে, হয়তো বা দুই তিন পিস করে অ্যাভেলেবেল আছে, ছয়শো টাকা এই জন্য।
হুম, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, দেখেন,
জি, এই প্রোডাক্টটাও মাত্র ছয়শো টাকা। এই প্রোডাক্টটা কিন্তু খুবই জোস ভাই, কালার কম্বিনেশনটা যেরকম প্রিন্টটা কিন্তু সেরকম।
ওকে, হুম,
এটা কিন্তু China fabric, hundred percent China fabric, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
এই দুইটা প্রোডাক্ট যারা হোলসেল নিতে চান, সরি এই দুইটা না, এটা
হুম, এই প্রোডাক্টটা।
এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হোলসেল খুচরা দুইটাই পাবেন। খুচরা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
হুম
হোলসেল নিতে চাইলে এটা হোলসেল নিতে পারবেন, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম,
ঠিক আছে, এই একটা প্রোডাক্ট দেখেন,
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে নিতে পারবেন।
এই প্রোডাক্টের প্রাইসটা একটু ডিফারেন্ট থাকবে, কারণ এটা নতুন, আমাদের নতুন প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটা
এটা হান্ড্রেড পার্সেন্ট চাইনা প্রোডাক্ট।
আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, নতুন শিপমেন্ট, এটা আটশো পঞ্চাশ টাকা এটা।
ফ্যাব্রিক্সটা অনেক ভালো হবে। হুম, আটশো পঞ্চাশ টাকা।
জি, টি শার্ট আরও আছে, দেখেন এখানে কিন্তু আরেক আরও কালেকশন দেওয়া আছে নতুন নতুন, এগুলো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, কিন্তু এগুলো ভিডিওতে এত দেখাবো না, ভিডিওটা একটু আমরা শর্ট স্কিপ করবো।
হুম, ড্রপ শোল্ডার হাফ স্লিভের শার্ট।
জি, ওল্ড মানি হাফ শার্ট, ঠিক আছে, ড্রপ শোল্ডার করা থাকবে, কিউবান কালার থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল ছয়শো টাকা অনলি।
হ্যাঁ, ছয়শো টাকা অনলি। হ্যাঁ, ওকে, এইগুলো দেখতে পারেন।
জি, মাত্র ছয়শো টাকা। এই প্রোডাক্টটা পাবেন মাত্র ছয়শো টাকা। এগুলোর প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, জি, মাত্র ছয়শো টাকা পাবেন আপনি এগুলো।
এখন মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
জি, সাইজ থাকবে, সবগুলোরই সাইজ থাকবে, মাত্র ছয়শো টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা দেখেন যার যেটা লাগবে নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
জি
হ্যাঁ,
জি, মাত্র ছয়শো টাকা।
ওকে, দেখেন
এই একটা প্রোডাক্ট দেখেন, মাত্র ছয়শো টাকা, সাইজ থাকবে তিনটা, M L XL.
M L XL.
আর এই ছয়শো টাকার অফারটা কিন্তু একদম সীমিত থাকবে, প্রোডাক্ট কম আছে এই জন্য কিন্তু প্রাইসটা দেওয়া ছয়শো টাকা।
হুম হুম
একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, আর সবাই কিন্তু একটু বেশি বেশি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সেকেন্ড টাইম কিন্তু এই অফারটা দেওয়া হবে না, মাত্র ছয়শো টাকা।
হুম হুম
কারণ আমাদের আউটফিট বাই ফাইভে কখনো ডিসকাউন্ট দেওয়া হয় না, এই ফার্স্ট টাইম আপনার ভিডিওতে ডিসকাউন্ট দেওয়া হইতেছে। দেখেন মাত্র ছয়শো টাকা এই প্রোডাক্টগুলো।
মাত্র ছয়শো টাকা।
জি, ফার্স্ট টাইম ডিসকাউন্ট ছয়শো টাকা।
হ্যাঁ দেখেন অনেক কালেকশন, মাত্র ছয়শো টাকায় এগুলো পেয়ে যাবেন।
আমাদের এই তিন বছরের ফার্স্ট টাইম এই ডিসকাউন্টটা, তাও আবার নতুন প্রোডাক্টের উপরে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগের সব প্রোডাক্টই শেষ, যে কারণে ভিডিওটা করা, কারণ আমরা পুরোনো কোনো প্রোডাক্ট নিয়ে আর রেশু ছাড়া প্রোডাক্ট নিয়ে কোনো ভিডিও করি না।
হুম
এই একটা প্রোডাক্ট ছয়শো টাকা অনলি, ঠিক আছে?
আচ্ছা, মাত্র ছয়শো টাকায় এগুলো পেয়ে যাবেন আপনারা, যার যেটা লাগবে নিতে পারবেন।
জি, এই একটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, ড্রপ শোল্ডার করা থাকবে, আবার স্ন্যাপ বাটন করা।
হুম,
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে।
Quality full.
জি, কোয়ালিটি ফুল ছয়শো টাকা। এই একটা প্রোডাক্ট প্রাইস ছিল এক হাজার টাকা, দিব মাত্র ছয়শো টাকায়।
ওকে, হুম, মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, আচ্ছা
জি, মাত্র ছয়শো টাকা। এই একটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, কোনো ধরনের প্রফিট নেই, এটা আপনাদের উপর ডিপেন্ড করে, কিন্তু প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
দেখেন মাত্র ছয়শো টাকা।
জি,
ওকে,
এই একটা প্রোডাক্ট মাত্র ছয়শো টাকা, মানে আপনি হাফ স্লিভ যেটাই নেবেন মাত্র ছয়শো টাকা। দোকান ভিজিট করে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
দেখেন
ট্রাই করবেন বেশি করে নেওয়ার, কারণ এই প্রোডাক্ট আর এই অফার নেক্সট টাইম আর দেওয়া হবে না, অনলি ছয়শো টাকায়।
দেখেন মাত্র ছয়শো টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন।
জি, হাফ স্লিভের আরও প্রোডাক্ট আছে, আপনারা দোকান ভিজিট করলে অবশ্যই আরও কালেকশন দেখতে পারবেন।
হুম,
মাত্র ছয়শো টাকায় কিন্তু হাফ স্লিভ পাবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
এবার আমি কিছু আপনাদের ওল্ড মানি শার্ট দেখাই, যেগুলো বর্তমানে সব থেকে ট্রেন্ডি, প্লাস হচ্ছে ফেন্সি ফেব্রিকের মধ্যে, কোনো ধরনের লোকাল কোনো কাপড় নেই যে এক্সপোর্টের কাপড় দিয়ে তৈরি করা, এরকম কিছু নাই।
আচ্ছা,
আর আমাদের প্যাটার্নটা কিন্তু আলাদা, সবাই জানেন।
হুম
দেখেন এই প্রোডাক্টটা আমাদের সব থেকে ডিমান্ডেবল, হয়তোবা দেখতে পারেন যে বাটনটা একদম নর্মাল, বাট এটা চায়না ভাই, এটা চায়না বাটন।
হুম হুম
দেখেন আপনি ম্যাটেরিয়ালটা খুব ভালো হবে, প্যাটার্নটা দেখেন আমাদের ড্রপ শোল্ডারের মধ্যে ওয়ান পকেট ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে?
হুম
ড্রপ শোল্ডার করা থাকবে, কিন্তু প্রোডাক্টগুলো শর্ট প্যাটার্নে থাকবে।
আচ্ছা
দেখেন শর্ট প্যাটার্ন করা থাকবে, লুজ থাকবে, যাতে পরে আপনি কমফোর্ট ফিল করেন। যেমন আমি যে প্যাটার্নটা পরে আছি এই প্যাটার্নটাই সেম।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের পেজে এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে, আপনি চাইলে পেজে চেক করে দেন আপনি আমাদের থেকে নিতে পারেন।
এক হাজার পঞ্চাশ টাকা।
আমাদের পেজের লিঙ্কটা কিন্তু অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই আরেকটা কালার আমাদের ফেব্রিকগুলো একটু ডিফারেন্স থাকবে, আপনারা প্রাইস দেখে অবশ্যই দোকান ভিজিট করবেন।
এক হাজার পঞ্চাশ টাকা না এটা? হুম,
প্রাইসটা দেখে অনেকের মনে থাকতে পারে যে এত প্রাইস কেন, আপনি ফেব্রিক দেখে বুঝতে পারবেন। আপনি যদি ফেব্রিক দেখেন, হ্যাঁ কোয়ালিটির উপর ডিপেন্ড করে সব কিছু জিনিস।
মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসগুলা।
আপনি যে কোনো জিনিস কিনতে যান কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইসটা দেওয়া হয়। আপনি চারশো টাকা জিনিস নিলে কিন্তু চারশো টাকায় পাবেন।
হ্যাঁ,
আপনি আপনি চারশো টাকার জিনিস এখানে এসে আপনি মাপতে পারবেন না।
হুম হুম,
দেখেন আপনি প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, ফেব্রিক আমাদের হচ্ছে সবচেয়ে বড় কথা ফেব্রিক।
দেখেন একদম কোয়ালিটিফুল থাকবে।
আমাদের ফেব্রিকের উপরে সব ডিজাইন করা হয়।
আচ্ছা, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
জি, এই প্রোডাক্টগুলো দেখেন, ফেব্রিকগুলো দেখেন আপনি, ফেব্রিক আর আমাদের হচ্ছে প্যাটার্ন, এই সেলাইটা, এই ফিনিশিংটা আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলা, একদম চমৎকার। মানে সব জায়গায় এই কালেকশনগুলো পাবেন না। হুম
বড় বড় ব্র্যান্ড নিয়েই হয়তো আপনি পেতে পারেন। এই ফিনিশিংগুলো খুবই জোস থাকবে। দেখেন আমাদের ফিনিশিং সব থেকে বেটার, আর ফেব্রিক তো মাশাআল্লাহ।
হুম, আচ্ছা, প্রাইসটা
প্রাইস থাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, এই কালারটা খুবই জোস। যে কোনো ব্ল্যাক বা হোয়াইট কালার একটা প্যান্ট দিয়ে পরলে খুবই জোস লাগবে।
আচ্ছা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই প্রোডাক্টটা দেখেন, কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, বিস্কিট টাইপের স্ট্রাইপ করা থাকবে।
হ্যাঁ, আর ফ্যাব্রিক্সটা চমৎকার।
এটা কিন্তু দেখেন এগুলো সব এমব্রয়ডারি টাইপের করা, কোনো ধরনের লোকাল প্রিন্ট করা না, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, সব ফেন্সি ফেব্রিকের প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দেখেন এই প্রোডাক্টটা পিঙ্ক কালারের মধ্যে ওয়ান পকেট করা থাকবে, ড্রপ শোল্ডার, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দেখেন হুম, এক হাজার পঞ্চাশ টাকা। মানে অনেক কালেকশন পাবেন।
এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু হোয়াইট কালার না, হোয়াইট সাথে একটু পেস্ট কালার মিক্স আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর হুম, মানে ভিডিওতে যেটা দেখতেছেন এটা একদম র কালার। হ্যাঁ, এই একটা কালার দেখতে পারেন।
জি, একটা কালার গ্রিন কালার দেখেন,
যারা একটু লাইট কালারের ভিতরে চান এটা নিতে পারবেন। প্রাইসটা তো সেম।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, ফুল মানে আরও আছে, আমি দেখাচ্ছি, শুধু এগুলোই না, এই পিঙ্ক কালারের মধ্যে যারা চান, আমাদের ফেব্রিকগুলো কিন্তু হার্ড হবে যাতে আপনি পরে আরাম পান, নড়াচড় না করে প্রোডাক্টগুলো আরামদায়ক হবে।
হুম, আচ্ছা, ওকে,
প্লাস দেখেন আমাদের প্যাটার্নটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন এই প্রোডাক্টটাও এক হাজার পঞ্চাশ টাকা।
এইগুলা দেখতে পারেন, এটা কিন্তু সুন্দর আছে হোয়াইটের ভিতরে।
এটা হলো ফেব্রিকের উপর ডিপেন্ড করে ভাই, যে কোনো একটা ফেব্রিকের উপর ডিপেন্ড করে কিন্তু প্রত্যেকটা প্রাইসের, প্রত্যেকটা শার্টের প্রাইস দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা অবশ্যই সব ভিজিট করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে।
হুম,
এই দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর আমি আমাদের সব লোকেশনটা আবার বলে দেই, Dhaka New Market city complex, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে, ওইটার ওই বিল্ডিং এর তিন তলায়, তিন তলায় একাত্তর নম্বর দোকান, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ টাকা। হুম,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, এই প্রোডাক্টটা দেখেন, আমাদের প্রোডাক্টের কাপড়গুলো অবশ্যই ভিডিওতে বুঝতে পারতেছেন আপনারা, তাও যদি না বুঝেন আপনারা দোকান ভিজিট করবেন অবশ্যই, তাহলে আপনারা কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারবেন।
হুম হুম,
এগুলো হলো ওল্ড মানি শার্ট গেল, আমি চায়না শার্ট কিছু দেখাই।
ওকে, আচ্ছা,
চায়না এখান থেকে শুরু করে দেখেন কালারগুলো দেখেন আপনার, স্ন্যাপ বাটন করা, সবগুলা ফেব্রিকের উপর ডিজাইন।
দেখেন কত সুন্দর কালারগুলো। আচ্ছা আচ্ছা,
দেখেন এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কালার থাকবে পাঁচটা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এই একটা কালার, এই একটা কালার, বিস্কিট টাইপের একটু দেখেন ব্রাউন কালার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে। আপনারা অবশ্যই সব ভিজিট করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এভাবে না বুঝলেও অবশ্যই সব ভিজিট করবেন, তাহলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে পারবেন।
মানে আমি যদি কাছের থেকে দেখাই, দেখেন কাপড়ের কাপড়টাই তো এরকম, তাই না?
হ্যাঁ, সবগুলা ড্রপ শোল্ডার থাকবে আমাদের। হ্যাঁ, আমাদের ফেব্রিকের উপর ডিপেন্ড করে প্রাইস।
আচ্ছা, এই একটা দেখেন, মানে সেম ডিজাইনের ভিতরে তিন চারটা করে কালার পাবেন।
দেখেন যেমন মেজারমেন্ট পাবেন তেমন ফেব্রিক পাবেন। এই একটা মেরুন কালার দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার।
দেখেন এটার কালার হবে দুইটা, একটা মেরুন একটা হোয়াইট।
হুম, আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলোর ফিনিশিং যেরকম সেরকম ফেব্রিক, ঠিক আছে?
ওকে, মাত্র হচ্ছে কত এগুলো?
এই একটা হোয়াইট কালার,
এটা কত করে থাকবে এগুলো?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু নাম বলবো না, আপনি দেখলে বুঝতে পারতেছেন এটা কোন শোরুমে সেল করা হয় এই ফেব্রিকটা, ঠিক আছে?
হুম হুম,
ওনাদের প্রাইস কিন্তু বত্রিশশো টাকা, আমাদের প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনার প্রোডাক্টটা দেখে বুঝতেছেন যেটা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
এই প্রোডাক্টগুলো দেখেন,
এটা কিন্তু চমৎকার আছে, এটার ফ্যাব্রিক্সটা অনেক ভালো।
জি, এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা। এই একটা প্রোডাক্ট দেখেন, এটা কিন্তু এই দেখেন ডিজাইন করা থাকবে, একটা কলারটা ডিজাইন করা থাকবে, এখানে কিন্তু কোনো বাটন থাকবে না, ঠিক আছে?
হুম, কলারটা ডিজাইনটা কিন্তু একদম ইউনিক টাইপের। হুম হুম,
এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত কোনো বাটন থাকবে না, এটা এইভাবে থাকবে।
ওকে,
এটা ডিজাইনটা এটা বাটারফ্লাই প্রিন্ট করা আছে, দেখবেন ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে, অনেক প্রোডাক্ট পাবেন।
জি, এই প্রোডাক্টগুলো দেখেন গরমের জন্য বেস্ট, একদম পাতলা ফেব্রিকের মধ্যে।
আচ্ছা, একদম সফট এবং পাতলা ফ্যাব্রিক্সের ভিতরে যারা চান।
জি, ড্রপ শোল্ডার করা থাকবে এবং প্যাটার্ন থাকবে একদম স্ট্রেট কাট, ঠিক আছে? স্ট্রেট কাট থাকবে।
ওকে,
দেখেন এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা প্রোডাক্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু চমৎকার।
আমি একটু তাড়াতাড়ি দেখাই, ঠিক আছে?
হুম হুম,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো।
হুম হুম, এটা একটু লাইট কালারের ভিতরে যারা চান, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, লাইট কালারের মধ্যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই একটা ব্ল্যাক কালারের মধ্যে, এগুলো কিন্তু খুবই পাতলা ফেব্রিক আর আরামদায়ক হবে খুব। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, drop shoulder shirt, full sleeve drop shoulder.
okay, এটার কালারটা কিন্তু চমৎকার, খুবই সুন্দর।
এটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন,
হ্যাঁ,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, একটা দেখতে পারেন।
দেখেন ভেলভেট মিক্স, দেখেন ভেলভেটের এটা প্রিন্টটা কিন্তু ভেলভেটে করা, ঠিক আছে?
হুম হুম, ওকে,
একদম রিজনেবল প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা যারা চান, চমৎকার।
এই একটা প্রোডাক্ট দেখেন লাইট কালারের মধ্যে, একদম সামার ফ্রেন্ডলি, ঠিক আছে?
হুম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই প্রোডাক্টগুলো একটু কম আছে, এটা এক পিস অ্যাভেলেবেল আছে, মাত্র সাতশো টাকা রাখবে এটা।
সাতশো টাকা। হ্যাঁ,
জি, মাত্র সাতশো টাকা, এক্সেল সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
এই প্রোডাক্টটা পাবেন মাত্র সাতশো টাকায়, এম আর এক্সেল সাইজ অ্যাভেলেবেল।
মাত্র সাতশো।
জি,
ওকে,
এই প্রোডাক্টটাও মাত্র পাবেন সাতশো টাকা।
দেখেন।
এটা ফেব্রিকটা দেখেন আপনি, ভেলভেট টাইপের ফেব্রিক।
হুম
এটা আছে দুই পিস, এক পিস এম এক পিস এক্সেল, এই জন্য মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা।
জি, আমি কিছু
অনেক কালেকশন পাবেন। এরপর কি কালেকশনগুলো দেখবো?
এই কালেকশনটা দেখেন,
হ্যাঁ, অনেক কালেকশন পাবেন আপনারা যারা একটু।
এই প্রোডাক্টগুলোর প্রাইস যেরকম থাকবে, এগুলোর প্রোডাক্টের কোয়ালিটি থাকবে এর থেকেও বেশি ভালো, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু কোয়ালিটি দেখলে আপনি অবশ্যই বলবেন যে এটা পনেরোশো থেকে দুই হাজার টাকা রাখা আমাদের উচিত, বাট তাও মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ফেব্রিক, সব চায়না তো, দেখেন এই চায়না ফেব্রিকের মধ্যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের প্রাইস,
হুম হুম কত সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ওকে, তিনটা করে সাইজ পাবেন প্রতিটা শার্টের মধ্যে।
জি, এই প্রোডাক্টগুলো দেখেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট।
এত সুন্দর কালেকশনগুলো পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
আমি কিছু মেনশন করে দিই, যেমন সাপোজ আমি আপনাকে এই প্রোডাক্টগুলো দেখাই।
হুম মানে এক কথা বলে গেলে কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না।
এই প্রোডাক্টগুলো আপনি যদি মেরুনে যান, মেরুনে যান, এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে পঁচিশশো থেকে সাতাইশশো টাকা।
হুম হুম হুম
এগুলো আমাদের কাছে পাবেন এর থেকে অর্ধেক দামে, মাত্র তেরোশো টাকায়। তো এই প্রোডাক্টের কাপড় যদি বলেন যে না এক পার্সেন্টও মিল নাই, প্যাটার্নে মিল নাই, কোনো কিছুতে মিল নাই, আমি আপনাকে টাকা ব্যাক করবো, সাথে একটা প্রোডাক্ট গিফট করবো।
তেরোশো টাকায়। হ্যাঁ, হুম Okay,
Hundred percent same to same product মাত্র তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো টাকা।
পঁচিশশো টাকার প্রোডাক্ট মাত্র তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চায়নার প্রোডাক্ট, কোনো ধরনের লোকাল প্রোডাক্ট নেই।
হুম
আপনি পুরা প্যাটার্ন থেকে শুরু করে সব কিছু মিলে দেখেন, ফেব্রিক কিন্তু এখানে কিন্তু সুতার কাজ করা, দেখেন মাত্র তেরোশো টাকায় স্ন্যাপ বাটন করা থাকবে, চাইনিজ প্যাটার্ন, মাত্র তেরোশো টাকায় পাবেন এগুলো।
ওকে, আচ্ছা, হুম তেরোশো টাকায়। হ্যাঁ, যার যেটা লাগবে নিতে পারবেন।
জি,
এই একটা দেখতে পারেন।
এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলো প্রোডাক্টের উপর ডিপেন্ড করে প্রাইস ভাই।
হুম হুম
তেরোশো টাকা এত সুন্দর প্রোডাক্ট দেখেন, আমাদের প্রত্যেকটা কিন্তু টেক প্রাইস দেওয়া আছে আমাদের, অবশ্যই এটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান, পনেরোশো নব্বই টাকা আমাদের দোকানের প্রাইস। আপনারা যদি রনি ভাইয়ের ব্লগ দেখে আসেন তাহলে অবশ্যই তেরোশো টাকা পাবেন মাত্র।
আচ্ছা, তেরোশো টাকায়। হ্যাঁ, ওকে,
জি, এই প্রোডাক্টটা দেখেন আপনি, মাত্র তেরোশো টাকায় এত সুন্দর প্রোডাক্ট এবং এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট কেউ দিতে পারবেন না।
হুম দেখেন। হুম
হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিলাম আপনাকে, কেউ যদি দিতে পারেন অবশ্যই আমাকে নক করবেন।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, এই যে সবার পছন্দের ব্ল্যাক কালারটা।
তেরোশো টাকা, সরি তেরোশো টাকা ভাইয়া। দেখেন এই একটা ব্ল্যাক কালারটা, হোয়াইটের ব্ল্যাক কালারটা মাত্র তেরোশো টাকা।
হুম তেরোশো টাকায়।
জি, প্যাটার্নগুলো কিন্তু খুবই জোস হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ প্যাটার্ন থাকবে, কোন ধরনের লোকাল প্যাটার্ন না, সবগুলো কিন্তু ড্রপ শোল্ডার করা থাকবে, ফুল স্লিভের মধ্যে ড্রপ শোল্ডার করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল সাইজটা পাবেন এবং কোয়ালিটি ফুল থাকবে। আচ্ছা,
দেখেন মাত্র তেরোশো টাকায়
তেরোশো টাকায়। ওকে,
এই একটা প্রোডাক্ট দেখেন।
হুম দেখেন এটার কিন্তু কাপড়টা এরকম। হ্যাঁ,
জি, ফেব্রিকের উপরে এমব্রয়ডারি করা এগুলো দেখেন, এটার কালার থাকবে তিনটা, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে? এক হাজার পঞ্চাশ টাকা।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাটন থেকে শুরু করে কিন্তু সব কিছু প্রিমিয়াম থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ,
আর যারা একটু ভালো মানের প্রোডাক্ট পড়তে চান তারাই কিন্তু আমাদের নক করতে পারেন।
হুম
দেখেন ভালো মানের প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে নক করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, কালার থাকবে তিনটা।
মাত্র থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এ হচ্ছে ব্ল্যাক কালারটা, সবার পছন্দের ব্ল্যাক কালার,
হুম চমৎকার, যেটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। জি, এখন আমি যেই প্রোডাক্টটা পরে আছি দেখেন, এই প্রোডাক্টটা, এটার প্যাটার্নটাই দেখেন আপনি,
ওকে, অনেক কালেকশন পাবেন। হুম এটার প্যাটার্ন কিন্তু জোস, আর ডিজাইনটা দেখেন আপনারা, সব জায়গায় এইসব কালেকশনগুলো পাবেন না।
পকেট পকেটের ডিজাইন থাকবে অল্প, এখানে ডিজাইন থাকবে।
হুম হুম কাপড়টা দেখতে মোটা হলেও কিন্তু কাপড়টা অনেক পাতলা এবং সফট।
দেখেন এটা সেলাইটা কিভাবে করা হয়েছে, না কাপড়টা একদম পাতলা এবং সফট। এটা ডিজাইন কালার থাকবে তিনটা, একটা হোয়াইট কালার দেখেন যেটা আমি পরে আছি, এই কালারটা প্যাটার্নটা দেখেন আমাদের, এই দেখেন ড্রপ শোল্ডার করা থাকবে, বাটনগুলো দেখেন, বাটনগুলো খুবই জোস থাকবে, দেখেন বড় বাটন করা।
হুম হুম এটা হচ্ছে ফুললি হোয়াইট। হুম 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 আচ্ছা,
প্যাটার্নটা আমাদের প্যাটার্নটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রোডাক্টের প্রাইস কত দিলে ঠিক আছে।
মানে আপনার বাজেটের মধ্যে
এর প্রোডাক্টের প্রাইস দিও মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা পাবেন। কালার থাকবে তিনটা।
আপনার বাজেটে সেরা প্রোডাক্টটা নিতে চাইলে আপনারা ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখেন এগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, ঠিক আছে।
হ্যাঁ, অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর।
এটা দেখেন, এটার ফেব্রিকটা হালকা চেঞ্জ থাকবে, প্রত্যেকটা ফেব্রিকই চেঞ্জ থাকবে, কারণ এইসব ফেব্রিক কিন্তু পাওয়া যায় না।
ওকে, হুম হুম
পিছনে ডিজাইন থাকবে এখানে, সামনে ডিজাইন থাকবে এখানে। দেখেন পকেটে হালকা ডিজাইন করা থাকবে, এক পকেট থাকবে, ড্রপ শোল্ডার করা থাকবে।
চমৎকার। হুম
আর এই বাটনগুলো তো দেখছেনই,
মাত্র থাকবে কত এগুলা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা বাতাস ঢুকার জন্য পারফেক্ট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে, খুবই চমৎকার, তাই না? মানে হুম মানে মানে এই ডিজাইনের টোটাল হচ্ছে তিনটা কালার, তাই না?
জি, তিনটা কালার। তো এই দেখেন আমি কিন্তু এগুলা পোলো পরেই আছি।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আমি দেখাই আপনাদের।
আচ্ছা,
এই দেখেন একটা, এটা হচ্ছে জিপারের মধ্যে ডিজাইনগুলো দেখেন আমাদের সাইডে এখানে ডিজাইন করা থাকবে, হাতার এখানে ডিজাইন করা থাকবে।
হুম কত সুন্দর। হুম
দেখেন প্রোডাক্টগুলো দেখেন একদম বেস্ট কোয়ালিটি, প্যাটার্ন থাকবে সুন্দর, প্রোডাক্টের কোয়ালিটি তো হান্ড্রেড পার্সেন্ট।
একদম বেস্ট কোয়ালিটি যারা চান। হুম মাত্র কত এগুলো থাকবে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা। দেখেন জিপারগুলো দেখেন আপনি, জিপারের বেস্ট বেস্ট জিপার দেওয়া হবে।
হুম হুম
আর প্রোডাক্ট তো মাশাআল্লাহ দেখেন ভালো একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা, যার যেটা লাগবে নিতে পারবেন।
এটার কালার হবে আরেকটা হোয়াইটের মধ্যে।
এত সুন্দর কালেকশন যেগুলো আপনারা সব জায়গায় পাবেন না।
দেখেন কম্বিনেশনগুলো দেখেন, কম্বিনেশনগুলো কিন্তু খুবই জোস।
হুম হুম
এখানে দেখেন এখানে ডিজাইন করা থাকবে, এখানে ডিজাইন করা থাকবে, আর উপর তো ডিজাইন আছেই।
আচ্ছা, মাত্র কত এগুলা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ওকে।
জি, এই একটা প্রোডাক্ট দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন আপনি, জাস্ট
হুম হুম আচ্ছা আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র কত এগুলো?
এটা কিন্তু ফেব্রিকের মধ্যে ডিজাইন করা আছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফেব্রিকের ডিজাইন করা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, দেখেন কাপড়টা দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
প্লাস জি নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, ওকে, অনেক কালেকশন পাবেন।
এখন আমি যেটা পরে আছি দেখেন, আমি যেটা পরে আছি এই প্রোডাক্টটা, হ্যাঁ এটা সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল সাইজ থাকবে তিনটা।
হুম হুম দেখেন চমৎকার। হ্যাঁ, হুম হুম
আপনি প্রোডাক্টটা দেখেন খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, আমাদের সবথেকে বেস্ট কালেকশন এবার দেখেন, একদম নতুন প্রোডাক্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা না?
প্রত্যেকটা কিন্তু এখানে ডিজাইন করা থাকবে।
মানে ফ্যাব্রিক্সটা জোস হবে, হ্যাঁ।
জি, ফেব্রিকগুলো জোস হবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এটা কিন্তু কোনো বাটন নাই, ছিল ওল্ড মানি, ওল্ড মানি পোলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
তো আবার বেস্ট কালেকশনের মধ্যে দেখেন, এই একটা প্রোডাক্টের কালার কম্বিনেশনটা দেখেন, এটা কিন্তু তিনটা কালার মিক্স করা, ব্ল্যাক, বিস্কিট এবং হোয়াইট মিক্স করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
ওকে, দেখেন। হুম হুম ওকে,
সাইজ থাকছে তিনটা, ঠিক আছে।
আচ্ছা, তিনটা থাকবে। আর দেখেন এই কালেকশনগুলো দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে হোয়াইটের কন্ট্রাস্ট করা থাকবে মাত্র।
এই পোলোটা দেখেন, জি, আর এর মধ্যে বিস্কিটের মধ্যে ব্ল্যাক এন্ড হোয়াইট কন্ট্রাস্ট করা থাকবে, ঠিক আছে।
হুম, চমৎকার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এটা কোনো বাটন থাকবে না, কিছু থাকবে না। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
জি, নয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, এরপর কি কালেকশনগুলো দেখবো?
এরপর আমাদের ব্যাগি কালেকশন দেখাবো, যেটা আপনারা সবসময় চান, মোস্ট ট্রেন্ডিং প্রোডাক্ট।
হুম, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্টগুলা।
দেখেন ব্যাগি, ব্যাগি জিন্স, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের তৈরি করা। দেখেন প্রোডাক্ট, এই প্রোডাক্টের শেপ অ্যান্ড সাইজগুলো কিন্তু আবার অ্যাভেলেবেল আসছে।
হুম হুম আচ্ছা,
প্রাইস থাকছে এবার একটু কম, আগের থেকে খুবই কম, ধরতে গেলে একটু কম না, আগে ছিল বারোশো, এখন দিব এক হাজার।
কত থাকবে এটা? হুম, এক হাজার।
জি, এবং সাইজ থাকবে সবগুলো অ্যাভেলেবেল, তিরিশ থেকে শুরু করে ছত্রিশ আটত্রিশ পর্যন্ত আপনারা পাবেন।
মানে ব্যাগি প্যান্ট, ব্যাগি প্যান্ট যেটা নিবে এক হাজার। আচ্ছা, ব্যাগি প্যান্ট যেটা নিবে এক হাজার থাকবে না?
জি, যেটা নেবেন মাত্র এক হাজার টাকা। জি, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন আপনারা ব্যাগি প্যান্ট।
ওকে ওকে, হুম
অবশ্যই কিন্তু এবার মিস করবেন না, সবাই কিন্তু আগেরবার সাইজ পান নাই, এই জন্য অন্য কথা বলছেন।
হুম
এবার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে, মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
কালার অ্যান্ড ওয়াশগুলো দেখেন আপনারা।
হুম
আর আপনার প্রোডাক্টের কোয়ালিটি তো অবশ্যই জানেন, কারণ সবাই নিছেন আমাদের এই প্রোডাক্টগুলো। আপনার বেশিরভাগ ভিডিওর কাস্টমারই আমাদের ব্যাগিগুলো নিছে।
ওকে,
দেখেন ব্ল্যাক কালারটা সাইজ অ্যাভেলেবেল হবে শুধু ছত্রিশ।
ব্ল্যাক কালারটা, হ্যাঁ, জি, ছত্রিশ,
জি, শুধু ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দেবে একদম কম, নয়শো টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে নয়শো টাকা, শুধু ছত্রিশ সাইজ।
নয়শো টাকা। ওকে, অনেক অনেক কালেকশন পাবেন দুইটা কালারে না?
ফর্মাল অ্যাভেলেবেল হবে, দেখেন ফর্মালগুলো, জি, সাইজ থাকছে বত্রিশ থেকে ছত্রিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফর্মাল।
ছয়শো পঞ্চাশ টাকায় ফর্মাল।
জি, এই ব্যাগিগুলো থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্যাগি, ঠিক আছে।
হুম হুম
সাইজ থাকছে M L M R L size, M R L size মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
M R L. ওকে, এইগুলো দেখতে পারেন।
এই দুইটা ব্যাগই থাকছে, এটা থাকছে এক্সেল সাইজ, এটা থাকছে এম সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইসটা ছয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা প্রাইস ছিল। জি,
ওকে।
অবশ্যই কিন্তু আপনারা সব ভিজিট করবেন। আমাদের সবটা লোকেশনটা হচ্ছে Dhaka New Market city complex, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত। ওই বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় একাত্তর নম্বর দোকানটি কিন্তু আমাদের। অবশ্যই আপনারা দোকানে আসবেন। আসসালামু আলাইকুম।